প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সাথে লাইভে যুক্ত হচ্ছি। আপনারা অবশ্যই ডেসক্রিপশনে দেখতে পাচ্ছেন যে কানাইঘাটে আবার হত্যাকাণ্ড। আসলে কানাইঘাটে যেখানে হত্যাকাণ্ড ঘটেছে সেই স্পটে আমরা ইতিমধ্যে চলে এসেছি আপনাদেরকে জানানোর জন্য। আমরা বর্তমানে উপস্থিত হয়েছি কানাইঘাট উপজেলার 5 নং বড়চতুল ইউপির রাঙ্গারাই গ্রামে। রাঙ্গারাই গ্রামে আপন চাচাতো ভাতিজাদের হাতে খুন হয়েছেন আজকে আসরের পরবর্তী সময়ে আহমদ আলী ওরফে সানামিয়া নামে পরিচিত যিনি, ওনার পিতার নাম হচ্ছে আইয়ুব আলী। তো আমরা আসলে বিস্তারিত তুলে ধরার জন্য লাইভে যুক্ত হচ্ছি। এখানে তৎসময় আমরা যতটুকু জানতে পারছি যে প্রত্যক্ষদর্শী কেউ ছিল না। যারা ওনাদের উপর হামলা চালিয়েছে তারা কিন্তু পার্শ্ববর্তী বাড়ির লোকজন, এই ওপাশে তাদের বাড়ি। তারা এই পাশ থেকে এসে ওইদিকে এসে তারা এখানে কিন্তু ঘরের দরজার সামনে হামলা চালায়। তাদের অতর্কিত হামলায় কিন্তু এখানে আহত হয়েছেন সানামিয়া এবং ওনার স্ত্রী এবং ওনার ছোট ছোট শিশু বাচ্চা। সানামিয়া মূলত একজন দিনমজুর, তিনি দিনমজুরি কাজ করে তার আট সন্তান নিয়ে দিনাতিপাত করতেন, হতদরিদ্র পরিবারের মানুষ। কিন্তু আজকে এই মর্মান্তিক দুর্ঘটনায় ওনার মৃত্যু হয়েছে। উনি 5টার দিকে ওনার উপর কিন্তু তারা অতর্কিত হামলা চালায়। হামলার পরবর্তী সময় ওনাকে কিন্তু এখান থেকে উদ্ধার করে সিলেট ওসমানী হাসপাতালে নেওয়া পর্যন্ত প্রায় 2 ঘন্টার সময় অতিবাহিত হয়ে যায়, যার কারণে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে উনি কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়েন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে ওনার স্ত্রীও কিন্তু আশঙ্কাজনক অবস্থায় সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
মোহাম্মদ জাকারিয়া আলম।
আচ্ছা, আমরা এই মুহূর্তে রাঙ্গারাই গ্রামেরই মোহাম্মদ জাকারিয়া ভাইকে এখন আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি। তো ক্যামেরা জাকারিয়া ভাই, আজকের যে এই ঘটনার বিষয়ে আপনি কতটুকু জানেন বা কিভাবে জানলেন যে এখানে একটা মারামারি ঘটনা হয়েছে, সেই বিষয়গুলো যদি বললেন এবং কারা এই হামলা চালিয়েছে এই বিষয়টা আমাদেরকে একটু বলেন।
ভাই, আমি তো বাড়িত আছলাম, আসর আজানোর আজান যে টাইমে দিতে ওই টাইমে শুনছি যে আমি ঘরো আছলাম, ঘর থাকি আসর আজানোর এক 10 মিনিট 15 মিনিট পরে বারইছি। আমার লাগা ঘরর চাচিয়ে কইরা যে ই বাড়ি মাইর করিয়া মানুষ জখম। ও দৌড়াইয়া আইছি, আইয়া পাইছি কোনো মানুষ নাই, মাইর শেষ অই গেছে। সানা দাড়িত লাশ ফালাইল মারিয়া জখম, সানার বউও জখম, মাটিত ফালাইল হুতনো। আইয়া আমি প্রায় আধা ঘন্টা অপেক্ষা করছি, করার বাদে কোনো মানুষ নাই, একলা আমি কি করমু, কিছু আর করছি না। আধা ঘন্টা পরে মানুষ আরো জন আইছে, আওয়ার পরে কইলাম, "ওরে আমার লগে একটু হেল্প কর, মানুষের আরে ডাক্তারর হাওলা লওয়াই।" বাদে হে কইলো যে আমি যাইগি বাজারো, তে রাস্তাত যাইগি গিয়া আমি গাড়ি ফাটাইয়া তোমরা আরো মানুষ আইবা লইয়া আও। বাদে হে গেছে গিয়া, বাদে আমার লাগা বাড়ির পাশের বাড়ির চাচার ঘরর ভাইয়ে আইছে। ও বাদে তারে লইয়া মানুষ সানারে বওয়াইছি, বওয়ানির পরে বমি করছে সানায়। করার বাদে কইলো রে বেটার বেশ শরীর খারাপ, তে ইয়ো কর। দেখি তার আত্মীয় কেউ আয়নি। আধা ঘন্টা পরে আবার আত্মীয় একজন আইছে, আইয়া কইছইন যে সানারে লইয়া তোমরা যাও, আমরা মনে করো আমি ওবাজু মেন্টাল করিয়া লইয়া আইয়া। পরে আমরা আস্তে আস্তে সানারে লইয়া মনে করো রাস্তাত গেছি, গিয়া মিশুকো তুলছি। আর সানার বউরে দুইজনে ওটা ইয়ো দিয়া সরকারি কম্বল দিয়া বেড়াইয়া গাইট মারিয়া বাঁশ দিয়া কান্দো করি লইয়া গাড়িত নিয়া তুলিয়া দিছইন। আমরা চতুল বাজার পর্যন্ত পৌঁছাই দিয়া মেম্বারর ভাইয়ে আর তারা চাচার ঘরর ভাইয়ে লইয়া উসমানী মেডিকেল লইয়া গেছইন। যাওয়ার পরে আমরা খবর পাইছি যে মারা গেছে।
আচ্ছা, এই হামলাটা কারা চালাইছে?
হামলাটা চালাইছে বাবুল। অনো আমি তো আর দেখছি না, আইয়া আইলে শুনছি বাবুল, বাবুলর ফুয়া, বাবুলর বউ, আর এরার মুখে আর কি ওটুক খবর পাইছি, আমি মাইর করতে দেখছি না।
এমনি তারা কতজন মানুষ হইতে পারে, এটা জানছেন?
তো তারা মানুষ চার পাঁচজন আছলা।
চার পাঁচজন এই হামলা করছেন। আচ্ছা, আর কেউ জানছেন এই বিষয়টা? এর পরবর্তী সময়, এই সময় তো আছলাম না জানলাম, এর পরবর্তী সময়?
খুব বেশি মহিলা আছলা। আমি আইয়াও মহিলা হকলে মনে করো আমারে কইছে।
আপনি উদ্ধার করছেন। আচ্ছা, সানা মিয়া যে মারা গেছেন, উনার আত্মীয় স্বজন কেন কেউ নাইনি?
আছইন মহিলা।
সব মহিলা। আমাদের ক্যামেরার সামনে এও ছেলে না নি? ও ছোট বাচ্চা, কোনো যে এও ছেলে নি? প্রিয় দর্শক, আসলে বাচ্চাদের দিকে তাকিয়ে ধৈর্য ধরা যাচ্ছে না। আসলে ছোট ছোট বাচ্চারা। আচ্ছা, তোমাদের বাড়িত যখন তারা এই হামলা চালায়, বাড়িত আছলায় নি? তুমি যেন বাড়িত আছলায় নি? তোমাদের উপরে কোনো হামলা পড়ছে নি? পড়ছে নি? আমরা সানা মিয়ার ছেলে সন্তান আমরা আটজন জানতে পেরেছি। তো আমাদের ক্যামেরার সামনে কিন্তু ওই ছোট্ট একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, হয়তো 6 মাস, তারা পাঁচজন ভাই বোন আছেন। নূর আহমদ, আহমদ আলী নাকি তা কইছেন?
নূর ইসলাম রে বা। নূর ইসলাম। নূর ইসলাম ওরফে সানা মিয়া।
ও, নূর ইসলাম ওরফে সানা মিয়া, না নি?
জি, জি, জি।
নূর ইসলাম ওরফে সানা মিয়া, ওনার বাড়ি হচ্ছে কানাইঘাট উপজেলার চতুল রাঙ্গারাই গ্রামে। আজকে বাদ আসর ওনার বসত বাড়িতে ঢুকে ওনার আপন চাচাতো ভাই, ভাতিজা এবং তার ওয়াইফ মিলে হামলা চালায়। হামলা চালানোর এক পর্যায়ে তারা কিন্তু এখানে এই ঘরের দরজার সামনে লুটে পড়ে। এমত অবস্থায় তাদেরকে এখান থেকে পাড়া প্রতিবেশী এসে উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসারত অবস্থায় সানা মিয়া মারা যান এবং ওনার স্ত্রী সিলেট ওসমানী হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। তো আর কেউ কিছু কইবা নি এই বিষয়ে? তারার মূল বিরোধটা কিতা লইয়া, এটা কইতে পারবা নি? আপনার বাড়ি তো গ্রামো?
জি, ও গ্রাম।
কোন সাইডে বাড়ি?
আমার বাড়ি ও সাইড।
আচ্ছা, এই বিষয়টা মানে কোন সময় জানলা বা কিভাবে ঘটনাটা ঘটছে, কিছু কতটুকু জানেন আপনি?
সকাল 6টার সময় কানাইঘাট গেছি, আমি কিছু সবজি কারবার করি। তো বাড়িতে হামাইছি 3:30টার সময়। আইয়া আমি খানা উনা খাইয়া আমার ঘরো হুতছি, তারপরে আমার বাজার থেকে একজন আমার বন্ধু মানষে ফোন দিছে, দিয়া কইছে যে, "বন্ধু তুমি কেন?" বলে, "আমি বাড়িত।" বলে, "তুমি একটু তো খালি বাড়ি যাও, তোমার আত্মীয় স্বজনে মাইর করি আল্লাহ মানুষ ফালাই।"
আচ্ছা।
ও আমি আইছি ওখানে, আইয়া পাইছি ওখানে মনে করো ওই যে নুর ইসলাম নামে যে মানুষ,
নুর ইসলাম ওরফে সানা মিয়া।
তার বউ ওখানে মনে করো ফালাই। নুর ইসলাম না খালি বমি করে, তার বউর কোনো জ্ঞান নাই, এখনো পর্যন্ত কোনো জ্ঞান আইছে না।
আচ্ছা।
ও আমরা মানুষ গাঁওর দেশের আশপাশের মানুষ দলা করিয়া টানি টুনিয়া কইলাম যে মানুষ কিন্তু হাওলা লইতে। ও আমরা মানুষ টানি টুনিয়া মনে করো আমরা চতুল বাজার মতো লইয়া গেছি। লইয়া যাওয়ার পর ওখানে মেম্বারর ভাই আর ও আমরা চাচার ঘর ভাই একজন লইয়া আমরা ওসমানী পর্যন্ত পাঠাইছি। ওখানে গিয়ে আমরা মেম্বারর ভাই একজন মনে করো পুলিশ থানা তান লাগি আমরা ফোন দিছি, দিয়া মনে করো তান মারফতে আমরা ওসমানী পর্যন্ত ভর্তি করছি, করার পরে মানুষ মারা গেছে।
মারা গেছে।
মারা গেছে। এখন মনে করো ওনার বউ, স্ত্রীর মনে করো যে রিনা বেগম উনি আছেন, ওনার এখনো পর্যন্ত জ্ঞান আইছে না, উনিও মনে করো মৃত্যু শয্যা, যে হয়তো কিছুক্ষণের মধ্যে ওনার হয়তো লাশও খবর আইতে পারে।
আল্লাহ হেফাজত আচ্ছা, যারা মারছইন তারার নাম কিতা?
তো আমরা আল্লাহ তাআলা মনে করেন ওনারে ভালা। ওনার নাম হইল গিয়া বাবুল আহমদ, ওনার ফুয়ার নাম হইল গিয়া মুমিনুদ্দিন, বা ওনার স্ত্রী মা বা ওনার ভাইর বউ আরো তিন চারজনে মিলিয়া মনে করেন তারা মারছে মনে করেন।
হেরার নাম জানেন না?
এখনের নাম কিতা বা?
আফিয়া।
মহিলা মানুষ তো পুরা।
আর বাবুল আহমদর বাবার নাম কিতা?
জি?
বাবুল আহমদ যে তান বাবার নাম?
বাবুল আহমদর বাবার নাম হইল গিয়া আইয়ুব আলী। এটা হইল খালা মিয়া।
তৈয়ব আলী, তৈয়ব আলী ওরফে খালা মিয়া। আর যেইন মারা গেছইন তাইন অইলা আইয়ুব আলীর ফুয়া নূর ইসলাম ওরফে সানা মিয়া।
নূর ইসলাম। মানুষের সানা কইয়া।
সানা মিয়া।
উনি একবারে নিয়ত মানুষ মনে করেন, উনার আপনার ঘর দেখউক্কা, ইয়ে দেখউক্কা, উনার বাচ্চা কাচ্চা মনে করেন ভিক্ষা করা ছাড়া কোনো লাইন নাই। উনার লগে নয়জন বাচ্চা, ও ঘরটা মনে করেন আমরা গ্রামের মানষে তুলাতুলি করিয়া বানাইয়া দিছি। আমরা গ্রামের মানষে সাহায্য করি।
আচ্ছা, আপনে অনেক কথার ফাঁকে কইছেন যে আত্মীয় স্বজন কইয়া আপনারে জানাইছে, তো হয়তো আপনার কোনো পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন হইতে পারে। আপনার কিতা সম্পর্কে কিতা সানা মিয়া?
সম্পর্কে উনি আমার চাচা লাগইন।
চাচা লাগইন।
যারা মারছইন এরাও আমার চাচা লাগইন।
চাচা লাগইন। মানে উভয় পক্ষ আপনার আত্মীয়, এটা আমরা জানছি। কিন্তু সানা মিয়ার যে বিরোধটা তারার, আজকে হঠাৎ ঘটছে না, এর আগ থেকে কোনো বিরোধ? এই বিষয়ে আপনি কিতা জানেন?
এটা হইল গিয়া, এবারটা হইল গিয়া এই বাড়ির মাঝে নিরীহ, এরা হইল গিয়া সব সময় ওনার লগে মনে করেন যে কোনো তুচ্ছ বিষয় লইয়া মনে করেন ওনারা মনে করেন ওনারে মারধর করে, গালিগালাজ করে, ওনারে মনে করেন তারা বাড়ির সীমানা বাই দিতে দেয় না, উনি ওইদিকে দেখবা আপনি একটা ফুসকুন্ডি আছে, এই ফুসকুন্ডির মাঝে দিয়া ওরা যায়। এরা আমরা আত্মীয় স্বজন হোক, গ্রামের মানুষ হোক, যারা মনে করেন সালিশ বইছে, এরা কোনো সালিশের কথা মানে না, এরা ওনারা পথও দেয় না। তো উনি নিরীহ মানুষ হিসাবে ফুরকির মাঝে দিয়ে মনে করেন উনি হাকম দিয়া পার হইয়া যায়।
মানে দীর্ঘদিন ধরে উনারে বিভিন্নভাবে হয়রানি করিয়া আইরা, না?
জি, দীর্ঘদিন ধরে।
আর কেউ কিছু কইবা নি?
দীর্ঘদিন ধরে তো তারা প্রতিদিন মারে, আজকে মনে করেন নিজে মারি দিছে।
আর এর আগেও তারা মারতো?
আগেও তারা মারতো, সব সময় মারতো। এখানে গ্রামের সালিশ যে কোনো মানুষ সব হইলে ব্যর্থ তারা গেছে।
প্রিয় দর্শক, আমরা জানলাম যে এর আগেও তারা কিন্তু বারবার উনাকে হামলা করেছে, কিন্তু আজকে এমন হামলা করছে যে হামলার কারণে ইস, আচ্ছা, আপনার নাম কিতা?
বাংদি মারছে।
আমার নাম মোহাম্মদ আব্দুল শুকুর।
মোহাম্মদ আব্দুল শুকুর ভাই, আপনি কি বলতে চাচ্ছেন একটু বলেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি সিলেটের কানাইঘাটের 5 নং বড়চতুল ইউনিয়নের 2 নং ওয়ার্ডের আপনার রাঙ্গারাই গ্রামে একটা মার্ডার হচ্ছে। সেই মার্ডারে আমি নিজে বাজারে আসলাম আনুমানিক 4টা থেকে 4:30টার দিকে। আপনার একটা সিএনজি চার পাঁচজন রুগী নিয়ে বাজারে গেছেন, তখন একই সিএনজি তারা জায়গা হইতে না পারার কারণে হঠাৎ করে দেখতে পেরেছি যে একটি অ্যাম্বুলেন্স আসতেছে। তখন তারারে কইতেছি যে আপনারা একটু ধৈর্য ধরেন, এই অ্যাম্বুলেন্সও আমরা তুলিয়া দিব। তখন এই অ্যাম্বুলেন্সটা আমি খাড়া করছি, খাড়া করিয়া কইছি যে সিএনজি থেকে তুলিয়া অ্যাম্বুলেন্সও তুলো। তখন আমরা ইনো প্রচুর মানুষ আসলা, সবাই বলছে যে ঠিক আছে অ্যাম্বুলেন্সে তুলো। তখন আমরা অ্যাম্বুলেন্সে তুলিয়া দিছি। দিতে সময় আপনার এই সানা যে মানুষ মারা গেছে, উনির অবস্থা বমি, রক্ত বমি করতেছে, জায়গাতে গালি গুলি সব ভরাইতেছে। অথচ আপনার উনার স্ত্রী উনিও অজ্ঞান, অথচ বাইরে মানুষে আপনার ওখানে এই অ্যাম্বুলেন্সে তুলিয়া দিছি, অথচ ছোট দুইটা বাচ্চা আসলা, দুইটা বাচ্চা তাও আহত, এরাও আপনার জখম। এই আমরা দেখিয়া তখন নোয়া যখন এই অ্যাম্বুলেন্স যখন দিছি, তখন উসমানী মেডিকেল হাসপাতালে দেওয়ার পর কিছু সময় পরে তারা আইসিইউতে ঢুকাইছে, ঢুকানির পরেও সাথে সাথে উনি মারা গেছে। তখন আমরা খবর জানতেছি যে এই যে মহিলা, উনিও খুব সিরিয়াসে আছে, উনিও খুব সিরিয়াস আছে। তখন আমি সরকার কর্তৃপক্ষ যারা আছেন, আমার দাবি হলো যে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি এবং আইনত ব্যবস্থা, যে আইনত ব্যবস্থা আপনার এই লাখান এই গ্রামে আশেপাশে এইরকম যেন না হয়, এই আশা আমরা রাখবো যে এই যে মার্ডার হচ্ছে, যেদিন এই মার্ডারের সুবিচার না হয়, তাহলে এই এলাকার আরো মার্ডার হবে। তবে আমার সর্বদা দাবি হলো যে এই যে আপনার সরকার কর্তৃপক্ষ যারা আছেন, ওরার কাছে আমার আবদার থাকবো, প্রশাসন তার কাছে আমার আবদার থাকবো, সরকার তার কাছে আমার আবদার থাকবো যে সঠিক বিচার আমরা দেখতে চাই, আমরা শুনতে চাই, যাতে ভবিষ্যতে এইরকম যেন না হয়। এই বলে আমার কথা শেষ করলাম।
আচ্ছা ভাই, ওই যে সানা মিয়ার সন্তান কয়জন? ছেলে মেয়ে কয়জন?
নয় জন।
নয় জন। 10 জন। পয়লা শুনলাম আট জন, আবার নয় জন, আট জন। তারা ঘরর মানে ফুড়িন তো বড় আছইন, তারা কইতে পারইন না নি? নয় জন।
ভাইয়াইন অইলা পাঁচজন, বইন অইলা চাইরজন।
ভাইয়াইন চাইরজন, ভাইয়াইন ছোট, ছোট ছোট ভাইয়াইন। সর্বছোটটা মনে হয় 6 মাস, এরকম আমরা দেখছি।